সালামু আলাইকুম। যারা নাকি সৌদি আরব পার্সোনাল গাড়ি দিয়ে গাড়ি চালান, তারা কিন্তু অলরেডি সৌদি আরবে একটি ভাইরাল নিউজ, সেটা কিন্তু অবশ্যই আশা করি জেনে গেছেন। তারপরেও যারা নাকি এখনও জানান নাই, তারা এই ভিডিও থেকে জেনে নিতে পারেন। তো যারা নাকি সৌদি আরব পার্সোনাল গাড়ি দিয়ে ভাড়া মারেন, তাদের জন্য কিন্তু ভয়ঙ্কর একটি আইন চালু হয়ে গেছে। সেটা হচ্ছে গা TGA, transport general authority থেকে জানানো হয়েছে, কেউ যদি তার পার্সোনাল গাড়ি দিয়ে সে ভাড়া মারে, দেখা গেছে আমরা অনেক সময় লুলু অথবা উতেম অথবা বাঙালি সৌদি আরবের যে সমস্ত জায়গাগুলো আছে যেগুলোতে মার্কেট থাকে, সেগুলাই কিন্তু অনেকেই তার পার্সোনাল গাড়ি দিয়ে ডাকাডাকি করে। আর সেটা যদি TGA চোখে পড়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনার 20,000 রিয়াল জরিমানা হবে এবং 3 মাসের জন্য আপনার গাড়িটি তাদের কাছে নিয়ে নেবে। তো 20,000 রিয়াল জরিমানা, সেটাও কিন্তু ভয়ঙ্কর। আর সেটা যদি না করে, আপনার গাড়িটা যদি নিয়ে নেয়, তাহলে 3 মাস যদি তারা রেখে দেয়, অনেকে চিন্তা করতেছেন যে 20,000 রিয়াল জরিমানা না দিয়ে 3 মাসের জন্য রেখে দিলেই ভালো হবে, 3 মাস পরে যাক গাড়িটা আবার হাতে পাবো, সেটাও কিন্তু বিপদ। আপনারা হয়তো এটা জানেন না যে TGA বা সৌদি আরবের ডিফেন্সের অনেক জায়গা আছে বা অনেক স্থান আছে যে জায়গায় তাদের কাছে যদি আপনার গাড়িটি জব্দ রাখেন, তাহলে কিন্তু প্রতি ঘন্টায় ঘন্টায় আপনার গাড়ি নিয়ে একটা পার্কিং খরচ দিতে হবে বা দেওয়া লাগে। এটা সরকারিভাবেই নিয়ম করা আছে। তো সেক্ষেত্রে যদি তারা আর 3 মাসের জন্য গাড়িটা নিয়ে নেয়, তাহলেও বিপদ। আপনার গাড়ি থেকেও বেশি আপনার পার্কিং খরচ বা পার্কিং কস্ট চলে আসবে। তো যারা নাকি সৌদি আরবে পার্সোনাল গাড়ি দিয়ে যাত্রী এদিক সেদিক আনা নেওয়া করেন, আপনিও প্রবাসী, আমিও প্রবাসী, আমরা দোয়া করি যাতে কোনো প্রবাসী এরকম বিপদে না পড়ে। তবে আপনাদেরকে ভিডিও করার উদ্দেশ্য বা মানে হচ্ছে একটাই, আপনারা দেখা গেছে যে যেসব জায়গায় ওই সমস্ত চেকিংগুলা বেশি থাকে বা ট্যাক্সির আনাগোনা যে জায়গায় বেশি থাকে, ওই জায়গায় আপনারা একটু কম যাবেন, অন্য অন্য সাইড থেকে বা রাস্তা থেকে আপনারা লোকজন নেওয়ার চেষ্টা করবেন। কারণ ট্যাক্সিওয়ালারা যদি অনেক সময় ছবিও তুলে পাঠায়, তখন ছবি তুলে একবারে পাঠালেই কিন্তু তারা আপনাকে 20,000 রিয়াল জরিমানা করবে না। যারা নাকি সৌদি আরব আছেন, প্রত্যেক একটা জিনিস, একটা বিষয় জানেন, আপনার ইকামা অথবা আপনার ফোন নাম্বার অথবা আপনার গাড়ির নাম্বারে কোনো রিপোর্ট বা কোনো কিছু যদি একবার হয়, সেটা কিন্তু তাদের সার্ভারে থেকে যায়। ধরেন কোনো ট্যাক্সিওয়ালা আপনি লোক উঠাইতেছেন, সেটা একবার সে একটা ছবি উঠিয়ে ওই জায়গায় একটা রিপোর্ট করে দিল, একটা, দুইটা, তিনটা, চারটা, দেখা গেছে যে আপনার গাড়ির উপর রিপোর্ট পড়লো। তখন তারা দেখবে যে রিপোর্টগুলা কোন জায়গা থেকে আসছে, একই জায়গা থেকে আসছে না বিভিন্ন জায়গা থেকে আসছে। যদি দেখা গেছে যে দুইটা রিপোর্ট নির্দিষ্ট একটা জায়গা থেকে আসে, সেটা হতে পারে কোনো মার্কেট বা অথবা বাংলাদেশিরা যে জায়গায় যায় মার্কেট, ওই সমস্ত জায়গায়, তখন সে ওই সমস্ত জায়গায় কিন্তু জোরদার বাড়িয়ে দিবে। শুধু আপনার জন্য যে সেরকম কিন্তু না, অন্য অন্যদের জন্য। তখন দেখা গেছে তখন সরাসরি যখন সে আপনাকে ধরে ফেলবে, তখন কিন্তু আর ধরেন রক্ষা নেই। আপনাকে এমনি হয়তো বা ধরলে আপনার যদি নসিব ভালো থাকে, আপনাকে বুঝিয়ে শুনিয়ে প্রথমবার ধরলে সে সরাসরি দেখলে ছেড়ে দিলে দিতেও পারে, কিন্তু সে আপনাকে যেহেতু আইন আছে, সে আপনাকে চাইলে জরিমানা কিন্তু দিতে পারবে। তো সে যদি ছেড়ে দেয় সে কিন্তু সেটাও দিতে পারবে। আর যখন আপনার নামে রিপোর্ট থাকবে তখন কিন্তু আর তার চোখে পড়লে রক্ষা হবে না। আমরা অনেক সময় এটা দেখছি যে পিছন দিয়ে ট্যাক্সি হর্ন দিতেছে, রাস্তাঘাটে কিন্তু ট্যাক্সির ক্ষমতা একটু বেশি থাকে। তো সামনে আমার নিজের চোখে দেখা একজন ড্রাইভার লোক ডেকে তার গাড়িতে উঠাইতেছে, পিছন থেকে ট্যাক্সি এলা হর্ন দিতেছে যাতে লোকগুলো না নেই। এদেশে একজনকে একজন গালি দেয় না, গাড়ি থেকে হর্ন মারে। যারা না কেন সৌদি আরব আছিস সেটা সবাই জানি যে কেউ যদি বিরক্তি হয় বা কেউ পছন্দ না পছন্দ করে তাহলে কিন্তু সে গাড়ির হর্ন মারে। তো সে এরকম হর্ন দিচ্ছিল, তারপরে কিন্তু সেই লোকগুলা উঠিয়ে নিয়ে গেছে। অবশ্য সে কিছু বলে নাই, তারপরও গাড়ি থেকে নেমে গিয়ে কিছু বলে নাই। তো এইরকম যদি হয় বা সেটা যদি TGA চোখে পড়ে যায় তাহলে কিন্তু আপনার 20,000 রিয়াল জরিমানা নিশ্চিত। তো যারা নাকি সৌদি আরব গাড়ি চালান প্রত্যেকেই বলবো একটু সাবধান সতর্ক হয়ে গাড়ি চালাবেন, কারণ 20,000 রিয়াল আপনার আমার পক্ষে দেওয়া অসম্ভব প্রায়। তো সৌদি আরব নাকি যে সমস্ত বাংলাদেশি ভাইরা গাড়ি চালান নিজের পার্সোনাল গাড়ি দিয়ে, তারা কিন্তু অবশ্যই সাবধান সতর্ক হয়ে থাকবেন। তো এখানে কিছু ভাই কমেন্ট করতেছে যে ভাই আমি তো গাড়ি দিয়ে ফুড ডেলিভারির কাজ করি, তো আমাকে ধরবে কিনা? আপনি যদি রাস্তা থেকে লোক না নেন তো সেক্ষেত্রে তো আপনার ধরার কোনো প্রয়োজন নাই, তারা কিন্তু আপনার গাড়ি চেক দিবে না। গাড়ি হয়তো বা যদি চেক দেয় সেটা 6 মাসে বছরে একবার দিলে দিতে পারে, কিন্তু গাড়ি তারা চেক দেয় না। তারা রাস্তা দিয়ে এইভাবে ঘুরবে আর খুঁজবে, রাস্তায় চেক দিবে হচ্ছে পুলিশে, ঠিক আছে? তো তারা কিন্তু আপনি যেহেতু একটা হোটেল থেকে খানা নিয়ে আবার চলে যাবেন, তো সেক্ষেত্রে সে তো আর আপনাকে কোনো যাত্রী উঠাতে দেখলো না, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডাকও দিবে না বা কোনো সমস্যা হওয়ার কথাও না বা সমস্যা হবে না, ঠিক আছে? তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।